মানে মোহতারাম দোস্ত বুজুর্গ, যে জিনিসটাকে বানায়, আবিষ্কার করে, সেই জিনিসটা কি কি মাকসাদে কি উদ্দেশ্যে বানাইছে এটা সে সবচেয়ে ভালো জানে। এবং এই জিনিসটার ব্যবহার পদ্ধতি কি, কিভাবে ব্যবহার করলে তার মধ্যে যে উপকার হওয়ার, মানুষের লাভবান হওয়ার যে দিকটা আছে ওই দিকটা তার সামনে ফুটে ফুটে আসবে, এবং কিভাবে ব্যবহার করলে সে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এ বানানোওয়ালা যেভাবে সবচেয়ে ভালো জানেন। অনুরূপভাবে এ কথা আমরা সকলেই বিশ্বাস করি এবং তার নির্দেশনা অনুযায়ী আমরা ওটাকে ব্যবহার করি সমস্ত জিনিসই। তাই যে কোনো আবিষ্কারই হোক না কেন বানানোওয়ালার নির্দেশনা অনুযায়ী আমরা ব্যবহার করি। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা কি কখনো চিন্তা করলাম যে আমাদের বানানোওয়ালাকে? আমাদের বানানোওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই আমাদেরকে বানাইছেন, আল্লাহ তাআলাই আমাদের খালেক, আল্লাহ তাআলাই আমাদের মালিক, আল্লাহ তাআলাই আমাদের রিজিক দেন, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করনেওয়ালা, আল্লাহ আমাদেরকে মাফ করনেওয়ালা। আমাদের দোষ ত্রুটি লক্ষ লক্ষ মানুষের সামনে থেকে আল্লাহ তাআলা ঢেকে রাখছেন একমাত্র আল্লাহ তাআলাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানাইছেন? আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব কেন দিলেন? আল্লাহ তাআলা আমাদেরকে কেন এই শ্রেষ্ঠ মখলুক হিসেবে বানাইলেন? নিশ্চয়ই আল্লাহ তাআলার একটা মাকসাদ আছে, একটা উদ্দেশ্য আছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সেই মাকসাদটা কি? সেই মাকসাদটা হলো সেই মাকসাদটা হলো আল্লাহ তাআলা আমাদের মালিক, আল্লাহ তাআলা আমাদের রব, আমরা হলাম আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ আমাদের মালিক, আল্লাহ আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলা আমাদের মাবুদ, আর আমরা হতে হইলাম আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ তাআলা মাবুদ আর আমরা হলাম বান্দা, আমরা হলাম বান্দা। আল্লাহ তাআলার বান্দা হওয়ার সুবাদে আমাদের জীবনের সর্বপ্রথম এবং সর্বশেষ এবং একমাত্র করণীয় হল আল্লাহ তাআলার বন্দেগী। আল্লাহ তাআলার বন্দেগী কিভাবে করতে হবে? আল্লাহ তাআলার বন্দেগী করতে হবে ইমানের থেকে শুরু করে নিয়ে আখলাক পর্যন্ত জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পরিচালনা আমাদের করতে হবে। যেখানে যেখানে আল্লাহ তাআলার হুকুম আছে, যত রকমের হুকুম আছে, সমস্ত হুকুমকে আল্লাহ সমস্ত হুকুমকে পুরা করতে হবে। আল্লাহ তাআলা তার পরিচয় দিতে দিয়ে যতগুলো গুণবাচক নামকে আল্লাহ তাআলা ব্যবহার করছেন, অতগুলো গুণবাচক নাম আমার মাধ্যমে প্রকাশ করতে হবে। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কিভাবে জীবনযাপন করবে, ও মানুষেরা কিভাবে জীবনযাপন করবে, তোমার জীবনকে কিভাবে সাজাবে? বলে তোমার জীবনকে সাজাও তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, আল্লাহ তাআলার আখলাকের রং নিয়ে তোমার জীবনকে তুমি সাজাও।
আল্লাহ তাআলা মাফ করে দেন বান্দাদেরকে, আমার মধ্যে মাফ করে দেওয়ার সিফত গুণ থাকতে হবে। আল্লাহ তাআলা বড় দয়ালু, আল্লাহ তাআলা বড় মেহেরবান। আল্লাহর বান্দাদের সামনে সাথে আমার সাথে দয়ালু ভাব এবং মেহেরবানি ভাব আমাদের মধ্যে থাকতে হবে। আল্লাহ তাআলা মানুষের বান্দার দোষকে গোপন করে রাখেন, আমার মধ্যেও ওই জিনিস থাকতে হবে, আমি যেন আমার ভাইয়ের দোষকে গোপন করে রাখি। অর্থাৎ আল্লাহ তাআলার যত সিফত আছে সমস্ত সিফতকে তুমি নিজের মাধ্যমে প্রকাশ করো। কারণ হলো তুমি হলেন আল্লাহ, তুমি হলে আল্লাহ তাআলার খলিফা। আল্লাহ তাআলার সিফতকে তোমার মাধ্যমে প্রকাশ করা লাগবে। তো মেরে মহতরাম দোস্ত আর বুজুর্গ, একদিকে যেমন আমরা রব্বুল আলামিনের বান্দা, অনুরূপ ভাবে আর একদিকে আমরা রহমতুল আলামিন উম্মত, রহমতুল আলামিনের উম্মত। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা হওয়ার কারণে আমাদের যে বন্দিগি আমাদের আমাদের জন্য জরুরি, আমাদের জন্য করণীয়, অনুরূপভাবে রহমতুল্লাহ আলামিনের উম্মত হওয়ার কারণে আমাদের জিম্মা হল নবীওয়ালা কাম, নবীওয়ালা ওই মেহনত, নবীওয়ালা দর্দ, নবীওয়ালা মেহনত, নবীওয়ালা মুজাহাদা, নবীওয়ালা জান মালের ইস্তেমালের যে রাস্তা তরিকা হইতে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, নবীজি রহমত ছিলেন সারা আলমের জন্য, নবীজি রহমত ছিলেন সারা আলমের জন্য। আর আমরা নবীর উম্মত হয়ে সারা আলমের জন্য রহমত হওয়া তো দূরের কথা, নিজের পরিবারের জন্য জানের দুশ্মন হয়ে আছে। পরিবার আমাকে নিয়ে পেরেশান, প্রতিবেশী প্রতিবেশীকে নিয়ে পেরেশান, এক দোকানদারের কারণে আর এক দোকানদার পেরেশান, খরিদ্দার দোকানদারদের জুলুমের কারণে খরিদ্দাররা পেরেশান, খরিদ্দারদের ধোকাবাজির কারণে দোকানদার পেরেশান। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, রাজার কারণে প্রজা পেরেশান, প্রজাদের কারণে রাজা পেরেশান। দুনিয়ার এমন কোন জায়গা নাই কেউ বলবে যে আমি অমুকের কারণে নিরাপদ। আমি ওর জনগণ, কোন দেশের জনগণের কথা বলবো না যে আমি আমার দেশের পরিচালক যারা আছে, গভর্নর ক্ষমতায় যারা আছে তাদের কারণে আমি খুব শান্তিতে আছি, এটা কেউ বলবে না, পেরেশান। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, নবী আমি তো আমার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে আমি পেরেশান, তারা আমাকে নিয়ে পেরেশান। অথচ আমি রহমতুল্লিল আলামিনের উম্মত। রহমতুল্লিল আলামিন মানুষের জন্য, সারা জগৎবাসীর জন্য রহমত কি করেছিলেন? উনি কি চাইতেন, কি চাইতেন? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, রহমতুল্লাহ আলামিনের একটাই চাওয়া ছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার চাওয়া পাওয়া শুধুমাত্র একটাই জিনিস, সেটা হলো দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ একেবারে একটা গ্রাম, একটা অঞ্চল, একটা থানা, একটা জেলা, একটা প্রদেশ, একটা দেশ, দুনিয়ার পাঁচ মহাদেশ, অর্থাৎ দুনিয়ার শেষ সীমানার শেষ মানুষটা পর্যন্ত। তার বেলায় আমি এই জিনিসটাই চাই যে সকলেই যেন জাহান্নামের আগুন থেকে মুক্তি পায়, জান্নাতে তাদের ঠিকানাকে বানায় নেয়, গুমরাহির থেকে মুক্তি পায়, হেদায়েতের পথ তারা হেদায়েতের পথ নিজেদের খুলতে পারে, আল্লাহ তাআলার গজবের সীমানা থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার রহমতের সীমানাতে যেতে পারে। আমি এই জিনিসটাই চাই। এটার জন্যই নবী মেহনত করছেন, এটার জন্যই তওবা, অন্য কিছু চাওয়া ছিল না, অন্য কিছু পাওয়া ছিল না। তো আমরা যখন নাকি রব্বুল আলামিনের বান্দা হওয়ার কারণে রবের ইবাদত বন্দিগির মধ্যে নিজের জীবনকে কাটাইব এবং আল্লাহ তাআলার মধ্যে যে সিফতগুলো আছে ওই সিফতগুলো আমার ভিতরে আল্লাহ তাআলার খলিফা হওয়ার কারণে আমরা ওই সিফতগুলো নিজের নিজেকে বহির্প্রকাশ করা হবে আমার আমার মাধ্যমে, এবং রহমতুল্লাহ আলামিনের চাওয়া যেটা ছিল ওই চাওয়াটা যখন আমার নিজের জীবনে চাওয়া হয়ে যাবে, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন আমার জীবনের একটা কথাই বাকি থাকবে, সেটা হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সুখ, আমার শান্তি, আমার চাওয়া পাওয়া, আমার শারীরিক ইবাদত, আমার মালের ইবাদত, আমার কোরবানি, আমার মুজাহাদা, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমি আমার ঘরে ওই কথাটাকে রহমতুল্লাহ আলামিনের তরিকায় ঘরের উপরে মেহনত করার যে তরিকা ছিল ওই তরিকাতে আমার ঘরে মেহনত করব। মসজিদকে কেন্দ্র করে যে মেহনতের তরিকা ছিল ওই তরিকাকে আমি মসজিদের জন্য অবলম্বন করব। আল্লাহ রাস্তাতে বের হওয়ার জন্য যে তরিকা রহমতুল্লাহ আলামিনের ছিল ওই তরিকা আমি আল্লাহ রাস্তাতে বের হওয়ার যে আমি অবলম্বন করব। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা একটা আমূল পরিবর্তন এনে দিবেন, আমূল পরিবর্তন আনবেন, এমন পরিবর্তন আনবেন যেই পরিবর্তনের অপেক্ষা মানুষ দীর্ঘদিন যাবৎ ছিল ওই পরিবর্তন আসবে, এই দুনিয়া একটা শান্তির ঠিকানা হয়ে যাবে, মারামারি কাটাকাটি থাকবে না, আখেরাত সুন্দর হয়ে যাবে। দুনিয়ার মানুষ কেউ কারো কাছে চাইবে না, কোন মানুষের থেকে কোনো মানুষ কোনো আশা করবে না, বরং নিজের সাহাবাদের অবস্থা ছিল নিজের অবস্থা যাতে যা না জানতে পারে গোপন করার চেষ্টা করতেন। চাওয়া তো দূরের কথা। মেরে মহতরাম দোস্ত বুজুর্গ, রহমতুল্লাহ আলামিনের যদি খাঁটি উম্মত আমরা হইতে পারি, যেই উদ্দেশ্যকে নিয়ে নবী মেহনত করছিল এটাকে যদি নিজেদের মেহনতের মাকসাদ বানাইতে পারি, নিজেদের মাকসাদ বানাইতে পারি এবং ওইভাবে মেহনত করতে পারি, আল্লাহ তাআলার হুকুম মতো ইমান থেকে শুরু করে নিয়ে আখলাক পর্যন্ত সব জীবনের সকল ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার হুকুমকে পুরা করতে পারি, আল্লাহ তাআলার খাঁটি বান্দা এবং আল্লাহ তাআলার খাঁটি খলিফা হতে পারি, তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার চাওয়া পাওয়ার পরিধি, আমার চাওয়া পাওয়ার পরিমাণ অনেকই কমে যাবে। শুধু একটাই বাকি থাকবে যে আমি সবকিছু আমার আল্লাহর জন্য, আমার জীবন, আমার মরণ, আমার সুখ, আমার দুঃখ সবকিছু আল্লাহ তাআলার জন্য হয়ে যাবে। এটা হবে তখন যখন নাকি রহমতুল্লাহ আলামিনের মেহনতটাকে নিজের জিন্দেগির মাকসাদ বানাবো, অর্থাৎ এই দাওয়াতের কামকে নিজের জিন্দেগির মাকসাদ বানাবো। সাহাবারা দাওয়াতের কামকে জিন্দেগির মাকসাদ বানাইছিলেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহ বলতেন, এই দাওয়াতের কামকে জিন্দেগির মাকসাদ বানানোর অর্থটা কি? এই কামের মাকসাদ বানানোর অর্থ হলো আমার জীবনের পার্থিব কোনো তাকাদা, এটা যদি দাওয়াতের কামের সাথে টকরায়, যখন কাজটার সময় হয়ে গেছে কিন্তু আবার দুনিয়ার একটা কাম এখন হঠাৎ করে আসলো, এক আমার তিন দিনে যাওয়ার কথা, আজকে অমুক সমস্যাটা আসলো, হ্যাঁ এখন আমার আল্লাহর সাথে বের হয়ে যাওয়ার কথা, এখন অমুক সমস্যাটা আসলো। যদি দুনিয়ার কোনো কাজের সাথে, চাই ওই কাজটা ব্যক্তিগত হোক, চাই পারিবারিক হোক, চাই সামাজিক হোক, যে কোনো টাকাযাই হোক না কেন, এটা যদি দাওয়াতের কামের সাথে টক্কর টক্কর খায়, অর্থাৎ একই সময় উপস্থিত হয়, তো বলেন যে তখন এটাকে রমজানের তরতিবে নিয়ে যাও। কি করো? রমজানের তরতিবে নিয়ে যাও। রমজানের তরতিবটা কি? রমজান কাকে বলে? যে আমলের সময় নির্দিষ্ট একটা সময় পর্যন্ত খাওয়া দাওয়া করা যায় না, আরো কিছু নিষেধ থাকে। তাই কি রমজান মাসে মানুষে খাওয়া দাওয়া করে না? রমজান মাসে মানুষ খাওয়া দাওয়া করে না, বরং বেশি খায় আর ভালো খায়, কিন্তু তরতিব কায়েম করছে, সুবহে সাদেকের আগে খাবে, বেলা ডোবার পরে খাবে, ক্ষুধা আছে, পিপাসা আছে, খাবারের ব্যবস্থা আছে, সবকিছু রেডি আছে, তাতেও খাবো না। কেন খাবো না? আমি আল্লাহর জন্য রোজা। কিসের জন্য রোজা? আল্লাহর জন্য রোজা। এই জন্য দিনে ক্ষুধা লাগলে খাবো না, যতই ক্ষুধা লাগুক আমি খাবো না। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ বলে যে যখন দুনিয়ার কামটা আমার দাওয়াতের কামের সাথে মোকাবেলা হবে, তখন এটাকে রমজানের তাকাজায় নিয়ে যেতে হবে, অর্থাৎ দাওয়াতের কামটাকে আগে করতে হবে, দুনিয়ার কামটাকে বেলা দেওয়ার পরে জন্য রেখে দিতে হবে, অর্থাৎ একটু দেরি করে দিতে হবে। এই রমজানটা যদি ক্ষুধার তাকাজাকে, খায় যাতে তাকাজাকে আল্লাহর জন্য পিছিয়ে করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা নিজে বলেন, রোজা আমার জন্য, রোজার ইবাদত আমার, আমি নিজে আমার রোজাদার বান্দা নিজে হাতে প্রতিদান দেব। মেরে মহতারাম দোস্তার বুজুর্গ, অনুরূপভাবে দিনের তাকাজার কারণে দুনিয়ার তাকাজাকে যে একটু পিছিয়ে করে দিবে, মেরে মহতারাম দোস্তার বুজুর্গ, সে তার জীবনের পূর্তি ক্ষেত্রেই আল্লাহ তাআলার কাছ থেকে নুসরতার সাহায্য পাইতে থাকবে। বলে যে দাওয়াতের কামকে আমরা কোনো নেকি কামায়ের কাম মনে না করি, এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের জিন্দেগির মাকসাদ। নেকি কামায়ের কাম বহুত আছে। একজন ফাহাশা মহিলা কুকুরকে পানি করে পান করে দিছে, জান্নাতে চলে গেছে। রাস্তার থেকে পাথর সরাই দিছে, সদকা হয়ে গেছে, জান্নাত পেয়ে যাবে। মেরে মোহতারাম দোস্ত, শুধু নেকি নেকি কামায় কাম নেকি কামায় কাম না বানায়, এটা আমাদের জিন্দেগির মাকসাদ, এটাকে আমাকে করতে হবে, এটাই আমাকে বাড়াবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এটাকে মাকসাদ না না বানানোর কারণে যেমনি ভুল আমার হয়ে গেছে, অমনি ভুল দুনিয়ার হাজার হাজার মানুষেরও হয়ে গেছে। কি বলে হয়েছে না? আমি ভুল করছি না? এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তওবার সুযোগ দিচ্ছেন। যতদিন পর্যন্ত নবী ছিলেন এতদিন পর্যন্ত আল্লাহ তাআলা উম্মতকে শাস্তি দেন নাই, আযাব দিয়ে ধ্বংস করেন নাই। নবীর সাথে আল্লাহ তাআলা ওয়াদা করছেন যে আপনার উম্মতেরা যতদিন পর্যন্ত তওবা করবে এতদিন পর্যন্ত আমি তাদেরকে আযাব দেব না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এক এক নবী এক এক জিনিস দিয়ে গেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার সন্তানদেরকে ওসিয়ত করছেন যে আমি তোমাদেরকে দ্বীন দিয়ে গেলাম, এই দ্বীনকে পুরো করার আগে মরো না। আমাদের নবী আমাদেরকে দ্বীনও দিচ্ছেন, যেহেতু আমাদের নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবেন না, এটা আমাদের ইমানের অংশ। আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবেন না। অথচ দ্বীনকে দ্বীন কিয়ামত পর্যন্ত থেকে থাকার জিনিস, দ্বীন না থাকলে দুনিয়া থাকবে না। এই জন্য আমাদেরকে দ্বীনও দিচ্ছেন, আমাদেরকে দাওয়াতও দিচ্ছেন। আর কি বলছেন? আল্লাহ তাআলার বান্দা হয়ে বন্দুকের মধ্যে মশগুল থাকো, রব্বুল আলামিনের বান্দা হয়ে বন্দুকের মধ্যে মশগুল থাকো, রহমাতুল্লিল আলামিনের উম্মত হইয়া দাওয়াতের কামের মধ্যে মশগুল থাকো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত তোমার মওত না আসে। এই জন্য মওত পর্যন্ত দাওয়াতের কাম করবো তো ইনশাআল্লাহ। আগে যে ভুলগুলো হয়ে গেছে সেটার জন্য তওবা করবো তো ইনশাআল্লাহ। তওবা করতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে মাফ করে দেন, এই কামের উপরে আমাদেরকে খাড়া করে দেন, সমস্ত মুসলমানদের উপরে খাড়া করে দেন। এই কামটা কেমন ছিল? যখন নবী সাহাবাদেরকে নিয়ে কাম করা শুরু করলেন, সাহাবাদের মধ্যে যোগ্যতার পয়দা হয়ে গেল। কোন সাহাবী তো পুরা জান আর পুরা মালকে নিয়ে কামের জন্য প্রস্তুত হয়ে গেলেন। কোন কোন সাহাবী আধা জান আর আধা মালকে নিয়ে এই কামের জন্য তৈরি হয়ে গেলেন। এরপরে আছে সবচেয়ে নিচের দরজাটা, সেটা হলো প্রতি বছর চার মাস আল্লাহ রাস্তাতে থাকতেন, আট মাস ঘরে মদিনাতে, এক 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 দুপুর দিনের আধা মসজিদে, দিনের আধা পরিবারকে, রাত্রির আধা মসজিদে, রাত্রির আধা পরিবার পরিজনকে এইভাবে কাটাইতেন। এর নিচে মোমেনদের, মুসলমানদের, নবী সাহাবীদের এর নিচে কোনো দরজা ছিল না। কি বলেন, আমরা এর উপরে রাজি আছি না ভাই? এই জন্য হিম্মত করে করা নগদ নগদ চার চার মাসের জন্য বলি, জি নগদ নগদ চার।